আমি আজকে খাম্বাজ রাগ নিয়ে আলোচনা করব। আমরা জানি খাম্বাজ রাগটি জাতি ষাড়ব সম্পূর্ণ, অর্থাৎ আরোহণে 6টি স্বর ও অবরোহণে 7টি স্বর ব্যবহার করা হয়। আরোহণে শুদ্ধ নিষাদ আর অবরোহণে কোমল নিষাদ ব্যবহার করা হয়। আমার এই বন্দিশটি ত্রিতালে নিবদ্ধ। 4 মাত্রার গান গাইব আর 12 মাত্রার তান করব। গানের মুখটা উঠছে ফাঁক থেকে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন। নমন কা গামানি দা গামানি দা সানি দা প ম গ রে সা নি সা গ ম প ধা নি। নমন করু मैं সদা গুরু চরণায় নমন কা গামানি দা গামানি দা সানি দা প ম গ রে নি সা গ ম প ধা নি সা নমন করু मैं সদা গুরু চরণা। এটা হলো একটা। এরপর আমি 24 মাত্রার তান করব। আমার এই 24 মাত্রার তানটি উঠছে ফাঁক থেকে, অর্থাৎ আমি 9 থেকে আমার গান উঠবে আর আবার সেই ফাঁকে থেকে, অর্থাৎ আমি 9 মাত্রা থেকে এসে আবার 9 মাত্রা থেকে তানটা তুলব। নমন করু मैं সদা গুরু চরণা সগ সগ ম প গ ম নি দা নি প ধ নি স গ ম গ রে সা নি দা প সা নি দা প ম গ রে সা নি দা প ম গ রে সা নি দা প ম গ রে সা সদা গুরু চরণা। এটা হলো আমার দ্বিতীয় তান। এরপর আমি আবার ঠিক একইভাবে 16 মাত্রা গেয়ে আবার ফাঁক থেকে আরেকটি তান করছি। নমন করু मैं সদা গুরু চরণা সগ সগ ম প ম প গ ম নি দা প ধ নি গ ম গ রে সা নি দা প সা নি দা প ম গ রে নি সা গ ম প নি সা প নি সা প নি সা সদা গুরু চরণা নমন Guru Mai Sada Guru Charana Saga saga ma pa ga ma ga ma ni da pa da ni ga ma ga re sa ni da pa sa ni da pa ma ga re ni sa ga ma pa ni sa pa ni sa pa ni sa Sada Guru Charana.